আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শেখাবো সূরাতুল কুরাইশ। এই কুরাইশ দ্বারা কুরাইশ বংশকে বোঝানো হয়েছে। এই সূরার মূল আলোচ্য বিষয় হলো কুরাইশ কাফেরদেরকে মূর্তি পূজা ত্যাগ করে কাবার প্রতিপালক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানানো। সূরা কুরাইশ কোরআনুল কারীমের 106 নম্বর সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা 4টি। এই 4টি আয়াত বাংলা অর্থ সহ অক্ষর দরে দরে বানান তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিমরা যাহাতে শিখতে পারে সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। সূরা ফাতিহা সহ সূরা ফিল থেকে নাস পর্যন্ত এই ছোটো সূরাগুলো আমরা নামাজে বেশি ব্যবহার করে থাকি, এই জন্য এই সূরাগুলি সহিশুদ্ধ তেলাওয়াত সবার জানা উচিত। আসুন আমরা এই ছোটো সূরাগুলো সহিশুদ্ধ তেলাওয়াত শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। লামজের লি, এটা লাম আলিফ দুইটা একসাথে, প্রথম হরফটা লাম, পরেরটা আলিফ। আলিফে হরকত আসছে, আলিফ পড়া যাবে না, পড়তে হবে হামজা। লামজের লি, হামজাজের ই, লি ই, এই ই মেলবে ইয়ার সাথে। আমরা জানি জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ একালিফ টান, ই একালিফ টান হবে। লি ই, লাম খাড়া যাবর লা, লি ই লা, খাড়া যাবর একালিফ টান, ফাজের ফি, লি ই লা ফি, কপিস কু, জিব্বার গড়া থেকে র যাবর র, র মেলবে ইয়ার সাথে, রই, কু রই, এটা লিনের হরফ কোনো টান হবে না। কু রই, সিন্দিজের শিন, জিব্বার মাঝখানে উপরে তালুতে লাগবে, শ্বাস আওয়াজ হবে, কুরাই শিন। এখানে আসছে স্টেশন। অক্ষ করবো, অক্ষ করলে আমরা জানি লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরতে হয়। লাস্টের অক্ষরে সাকিন ধরলে তখন এই র মেলবে ইয়ার সাথে রই, এই রই মেলবে শিনের সাথে, রইশ, লিনের হরফ। এই লিনের হরফে অক্ষ হলে তখন নরম করে দুই আলিফ টানতে হয়, রইশ। সবাই জানবেন জবরের বামে ওয়া এবং ইয়া দুইটা হরফ, জবরের বামে ওয়া এবং ইয়া সাকিন থাকলে এটা লিনের হরফ, শব্দের শুরুতে বা মাঝখানে থাকলে টানা যায় না, শুধুমাত্র অক্ষ হলে নরম করে দুই আলিফ টানতে হয়। কুরাইশ, এখানে দুই আলিফ টান হবে। অক্ষ না করে যদি আমরা মিলিয়ে পড়ি সেক্ষেত্রে কিন্তু কুরাই শিন পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, তখন এখানে তানবিন আসছে, তানবিনের পরে এখানে হামজা আসছে, এখানে কোনো গুণা হবে না, তখন স্পষ্ট পড়তে হবে মিলিয়ে পড়লে। লি ইলাফি কুরাইশ, আমরা পড়ি লেইলাফে কুরাইশিন, লেইলাফে পড়া যাবে না, তাহলে এখানে ই একালিপ টান, লা একালিপ টান, দুটোটাই কিন্তু বাদ পড়ে যায়। সবাই খেয়াল করবেন।
লি ইলাফি কুরাইশ অর্থ যেহেতু কুরাইশদের রয়েছে আসক্তি। হামজা খারাজের ই, লাম খারাজ আবার লা, ই লা, ফাজের ফি, খারাজের একালিপ টান, এখানে খারাজ আবার একালিপ টান। ই লা ফি, হাজের হি, হিমেলবে মিমের সাথে হিম, ই লা ফি হিম। রজের রি, এই রি মেলবে হায়ের সাথে রিহ, কণ্ঠনালীতে সাফ হবে রিহ। লাম যাবর লা, তা যাবর তা, তা মেলবে সিনের সাথে তাস, সিনে তাস দি দুইবার, পরের সিনে জের শি, রিহ লা তাস শি. তা আলিফ যাবর তা, মাদের হরফ একালিপ টান, এর বাম পাশে আসছে গোল হামজা। আমরা জানি মাদের হরফ 6টি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়া সাকিন, খাড়া জবর, খারাজের উল্টা পেশ। এই 6টা মূল মাদের পরে গোল হামজা, লম্বা হামজা আসলে 3 আলিফ 4 আলিফ টান হয়। লম্বা হামজা আসলে 3 আলিফ টান, গোল হামজা আসলে 4 আলিফ টান হয়। এখানে গোল হামজা আসছে 4 আলিফ টান হবে। সীতা ই, আর এখানে 4 আলিফের সংকেত আছে, এই সংকেতটা থাকলে এখানে 4 আলিফ টান হবে। রিহলাতা সীতা, হামজাদের ই, সীতা ই, ওয়াজাবর ওয়া, ওয়া মিলবে সদের সাথে ওয়াস, ওয়াস, সদ জিব্বা নিচে যাতে চাপ দিয়ে ওয়াস, সিনের মতো যেন না হয়। সদে আছে তার দিয়ে দুইবার, পরে সদে জবর স, সা হবে না, অস, এর পরের সদের এই স মেলবে ইয়ার সাথে সই, লিনের হরফ সই, ফাজের ফি, সইফি। এখানে আসছে স্টেশন, এখানে অক্ষ হবে। অক্ষ হলে আমরা জানি লিনের হরফের পরের হরফে অক্ষ হলে মাদে লিন নরম করে 2 আলিফ টানতে হয়। স মেলবে ইয়ার সাথে সই, এই সই মেলবে ফায়ের সাথে সৈফ, অসৈফ। অক্ষ না করলে অসৈফই পড়তে হবে, অক্ষ করলে অসৈফ, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ অর্থ তাদের আসক্তি রয়েছে সফরের শীত ও গরমকালে। ফা জবর ফা, ফা মেলবে লামের সাথে ফাল, ইয়া জবর ইয়া, ইয়া মেলবে আইনের সাথে ইয়, ফাল ইয়, কণ্ঠনালীতে সাফ হবে ইয়, বা পেশ বু, দাল পেশ দু, দু মেলবে ওর সাথে দু, পেশের বামে সাকিন একালিপ টান, ফাল ইয় বু দু, র জবর র, র মেলবে বায়ের সাথে বায়ে তাসদিদ দুইবার, পরের বায়ে জবর বা, রব্বা, রাব্বা হবে না কিন্তু রব্বা। হা খাড়া জবর হা, মাদের হরফ একালিপ টান, জাল জবর জা নরম করে জিব্বার আগা দাঁতের আগায়, জা মেলবে লামের সাথে জাল, হা জাল, রব্বা হা জাল, বা জবর বা, বা মেলবে ইয়ার সাথে বাই তাজের তি, বাইতি। লিনের হরফ, লিনের হরফের পরের হরফ ওয়াকফ হলে মাদে লিন নরম করে দুই আলিফ টানতে হবে, বাইত, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে।
এখানে যে মনে মনে আমরা সাকিন ধরি, এখানে কিন্তু বলা হয় আর্ধে সাকিন। এই মনে মনে ধরা সাকিনকে আর্ধে সাকিন বলা হয়। বেশিরভাগ হরফই অক্ষে সাকিন হয়ে যায়, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। বাই মিলবে তাইয়ের সাথে, বাইত, রব্বা হাযাল বাইত, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত। অর্থ, অতএব তাদের কাবাঘরের মালিকের ইবাদত করা উচিত। এখানে আসছে আলিফ খালি, এখানে জবর ধরে নিতে হবে। আমরা জানি খালি আলিফের বাম পাশে লাম আসলে তখন জবর ধরতে হয়, লাম ছাড়া অন্য কোনো হরফ আসলে তখন জের ধরতে হয়। এখানে জবর ধরতে হবে, তো আলিফে জবর ধরলে হামজা হয়ে যাবে। হামজা জবর আ, আমেলবে লামের সাথে আল, পরের লামে জবর লা, লামে দাঁড়িয়ে দুইবার আল্লাহ, জালজের জি, এই জি মেলবে ইয়ার সাথে জি, জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ একালিফ টান জি, এই মাদের হরফের পরের হরফে আসছে লম্বা হামজা। আমরা জানি লম্বা হামজা এবং গোল হামজা আসলে তিন আলিফ চার আলিফ টানতে হয়, এখানে লম্বা হামজা আসছে তিন আলিফ টান হবে, আর উপরে তিন আলিফের সংকেত আছে। আল্লাহ জি, হামজা জবর আ, আমেলবে তয়ের সাথে আত, ত সাকিন কলকালা হয়ে যাবে আত, আইন জবর আ, কণ্ঠনালীতে সাপ, মিম জবর মা, আমা, হাপে সু, হুমেলবে মিমের সাথে হুম, আত আমা হুম। মিম সাকিনের পরে মিম আসছে, মিম সাকিনের ঈদগম, এখানে গুণ্য করে পড়তে হবে। আমরা জানি সাকিন তাজদিদ পাশাপাশি থাকলে সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হয়, কারণ সাকিনের বড় ভাই হলো তাজদিদ, তাজদিদের পাওয়ার বেশি, তাজদিদ পড়তে হবে। তাহলে এই হুম মেলবে এই মিমের সাথে, এরপরে গুণ্য হবে হুম, এই মিম পড়া যাবে না, লেখায় থাকবে। আত আমা হুম, মিমে তাজদিদ আবার দুইবার, পরের মিমে জের মি, মি মিলবে এই নুনের সাথে মিন, এই নুন সাকিনের পরে আসছে জিম, ইকফা গুণ্য হবে মিন, আতআমাহুম মিন, জিম পেশ জু, জিব্বার মাঝখানে উঠে তালুতে জু মেলবে ওর সাথে জু, পেশের বামে ওয়া সাকিন একালিপ টান জু, আইন দুই জের এন, জু এন, এখানে আসছে তানবিন, কণ্ঠনালীতে চাপ দিয়ে এন। এখানে যদি আমরা অক্ষ করি তাহলে এই জু পেশের বামে ওয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের পরের হরফ অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে এখানে অক্ষ করলে। আল্লাযী আত'আমাহুম মিন জু', আল্লাযী আত'আমাহুম মিন জু', এখানে অক্ষ না করে মিলিয়েও পড়া যাবে, সেক্ষেত্রে হবে এই তানবিন, তানবিনের পরে আসছে ওয়া, এই ওয়াই তাজদিদ ধরে মিলাতে হবে, তখন এই দুই জেরের এক জের এসে ওয়ার সাথে গুণ্য হবে। কীভাবে পড়বো? আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তখন এই দুই জেরের এক জের এসে ওয়ার সাথে গুণ হবে। আর এখানে আলাদা পড়লে আলাদা পড়া যাবে, যেহেতু পান পাতা অক্ষেতাম, এখানে অক্ষ করা যাবে। তখন আবার এখান থেকে মিলিয়ে পড়লে তখন এখানে তাজদিদ পড়া যাবে না, তখন এই ওয়া জবর ওয়া পড়তে হবে শুধু। ওয়া জবর ওয়া, হামজা খাড়া জবর আ, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, আ মা না, হাফেশ হু, হুম মিলবে মিমের সাথে হুম। এই মিম সাকিনের পরে মিম আসছে ঈদগম, মিম সাকিনের ঈদগম, এই মিম বাদ যাবে, এই হুম মিলবে এই মিমের সাথে হুম। এখানে আর এখানে একই নিয়ম, এই জায়গায় এই জায়গায় এই দুটো জায়গায় একই নিয়ম। এই মিম বাদ দিয়ে এই মিমে পড়তে হবে, এই মিম লেখায় থাকবে, পড়া যাবে না। আমানা হুম, পরের মিমে জের মি, এই মিমে তাজদিদ দুইবার, পরের মিমে জের মি, এই মিম মিলবে এই নুনের সাথে মিন। এই নুন সাকিনের পরে আসছে খ, ইজারের হরফ, এখানে কোনো গুণা হবে না, এখানে কিন্তু গুণা ছিল, জিম আসছে ইকফার হরফ, আর এটা ইজারের হরফ, এখানে কোনো গুণা হবে না। মিন খজাবর খ, খমল বর সাথে খ, ফাদুজের ফিন, খ ফিন, এখানে আসছে স্টেশন অক্ষ হবে, অক্ষ হলে এই লিনের হরফ জবরের বামে অ সাকিন, লিনের হরফের পরের হরফ অক্ষ হলে মাদে লিন দুই আলিফ টান হয়ে যাবে। এই খ মিলবে ফায়ের সাথে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, এটাকে বলা হয় আর্ধ সাকিন, মনে মনে ধরা সাকিনকে আর্ধ সাকিন বলা হয়। খৌফ, ওয়া আমানাহুম মিন খৌফ, ওয়া আমানাহুম মিন খৌফ। আমরা যদি পুরোটা মিলিয়ে পড়ি, আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আলাদা আলাদা পড়লে আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। অর্থ, যিনি তাদেরকে দিয়েছেন ক্ষুধায় আহার এবং দিয়েছেন তাদের নিরাপদ ভয়ভীতি থেকে। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে কুরাইশ বংশধরকে নিরাপদে রেখেছেন এবং ভয়ভীতি দূর করেছেন। আসুন আমরা পুরোটা আরেকবার পড়ি। লি ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। যদি মিলিয়ে পড়ি, যেহেতু আমরা নামাজে তারাবিতে পড়ব, মিলিয়ে পড়লে হবে লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফি ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। অক্ষ করলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, আর মিলিয়ে পড়লে যা আছে তাই থাকে। কিছু কিছু জায়গায় এক আয়াত থেকে অন্য আয়াতের সাথে মিলাতে হয়, যেমন এই তি মিলবে এই লামের সাথে, তিল তিল্লাজি, এভাবে মিলবে। অক্ষ করলে প্রত্যেকটা হরফে লাস্টে ম্যাক্সিমামে কী হয়ে যায়? সাকিন হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।